Keep growing your profile with insights. ফেসবুকের এই ফিচার্সটি ব্যবহার করে আপনি আপনার ফেসবুক পেজ অথবা আপনার প্রফেশনাল ফেসবুক আইডিটিকে গ্রো করতে পারেন। কিভাবে এই ফিচার্সটি ব্যবহার করে আপনি আপনার আইডি অথবা পেজকে গ্রো করবেন সেটি আজকে দেখাবো। আসসালামু আলাইকুম। আমরা ফেসবুকের নতুন নতুন ফিচার্স পেয়ে থাকি। তো ফেসবুকের এই ফিচার্সটি ব্যবহার করে আপনি আপনার পেজকে সহজে গ্রো করতে পারেন। আমি এটি আজকে করে দেখাবো। আমি দেখতে পাচ্ছি ফেসবুক অফিসিয়াল অ্যাপ, সেটিতে চলে যাব। তারপর আমার অ্যাকাউন্টটি ওপেন হলো। আমার অ্যাকাউন্টের উপরে ডান দিকের কোনায় 3 ডট লাইন দেখতে পাচ্ছি, সেটিতে ট্যাপ করে আমি চলে আসলাম। তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করলাম। তারপর এখানে আমি দেখতে পাচ্ছি হোম, ইনসাইটস, ক্রিয়েশন, গ্রোথ। তো হোমে আমি সিওলে ট্যাপ করে দিলাম। তারপর আমি দেখতে পাচ্ছি নিচের দিকে keep growing your profile with insights, এই অপশনে আমি ট্যাপ করে দিব। অপশনে ট্যাপ করে দেওয়ার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এঙ্গেজমেন্ট, এখানে আমি ক্রিয়েট পোস্ট অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমি পোস্ট করলে আমার আইডির এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। তারপর নেট ফলোয়ার অপশন দেখতে পাচ্ছি। তারপর 3 সেকেন্ড ভিডিও, এটাতে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছি ক্রিয়েট পোস্ট। এখান থেকে আমি যদি ভিডিও বা ফটো পোস্ট করি তাহলে আমার আইডিটি তাড়াতাড়ি গ্রো করবে। তো আমি করে দেখাচ্ছি। ফটো বা ভিডিওতে ট্যাপ করলাম, গ্যালারি থেকে একটা ভিডিও বা ছবি নিয়ে নিলাম। তারপর এআই লেভেল অফ করে দেওয়া আছে, সেটা আমি অন করে দিব। তো আমি ট্যাপ করে অন করে দিলাম। এখন আমি ক্যাপশন লিখব বা টাইটেল লিখব। টাইটেল লেখার পর নেক্সটে চলে যাব। তারপরে এখানে গ্রুপ শো করছে, কিছু গ্রুপে আমি সিলেক্ট করে পোস্ট অপশনে ট্যাপ করে দিলে আমার পোস্ট হয়ে যাবে। এভাবে আমি গ্রো করতে পারি। ধন্যবাদ সকলকে।